অনেকেই কমেন্টস করছেন যে দাদা আমার অনেক ফলোয়ার্স রয়েছে এবং প্রতি ভিডিওতে বেশ ভালো পরিমাণে ভিউজ আসছে, দশ হাজার, পনেরো হাজার, কোনো কোনোটায় এক লক্ষ ভিউজও চলে আসছে, কিন্তু তারপরেও আমি কেন Content Monetization পাচ্ছি না? কিংবা অনেকে কমেন্টস করছেন যে আমি Content Monetization ঠিকই পেয়েছি, কিন্তু তারপরে কদিন পরে সেটা চলে গেছে। আবার অনেকে বলছেন যে আমি কোনো মিউজিক অ্যাড করিনি, আমার একদম নিজের অডিও, কোনো এক্সট্রা আদার্স কোনো মিউজিক নেই যে কপিরাইট আসবে, তাও কেন আমার প্রোফাইলে কোনো রকম Content Monetization আসছে না, কেন এরকম ইস্যু দেখাচ্ছে? কোনো না কোনো ইস্যু হচ্ছে, মনিটাইজেশনের ইস্যু হচ্ছে, কমিউনিটি গাইডলাইন্সের ইস্যু হচ্ছে। তো এইসবের কারণটা কি? দেখুন, আপনার প্রোফাইলে আপনি যাই কন্টেন্ট আপলোড করুন না কেন, সেখানে আপনি যদি কোনো ভুল নাও করে থাকেন তাহলেও কিন্তু ইস্যু আসতে পারে। ইস্যু আসতে পারে কেন? কারণ ফেসবুকের যে ফিচার্সগুলো রয়েছে সেগুলো আপনি ইউজ করছেন না। আপনার যে কন্টেন্ট, সেই কন্টেন্টে অনেকে কিন্তু নেগেটিভ কমেন্ট করে, অনেকে স্প্যাম কমেন্ট করে, বিভিন্ন ধরনের লিঙ্ক শেয়ার করে কমেন্টে, যেগুলো একদমই ঠিক নয়। এবং এই কারণেই হয়তো আপনি Content Monetization পাচ্ছেন না। তাতে আপনার ফলোয়ার্স বেশি থাকুক বা যত ভিউজ আসুক কিচ্ছু যায় আসে না, যদি আপনি ফেসবুকের এই রুলগুলো ঠিক মতো মেনে না চলেন। এইবার এমনই একটা ফিচার কিন্তু ফেসবুকে রয়েছে, যে ফিচারটা যদি আমরা ইউজ করি তাহলে এই সমস্যা থেকে সমাধান হয়ে যাবে এবং আপনি হয়তো Content Monetization খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো চলুন আজকের এই ভিডিওতে সেটাই দেখে নেব। সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, এখান থেকে বুঝতে পারবেন। এখানে দেখুন রয়েছে moderation assist, এই যে ফিচারটা, এই ফিচারটা কিন্তু একটা বিশাল গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। তো সেটাই আমরা দেখব, ভালো করে দেখবেন, একটু স্কিপ না করে সম্পূর্ণটা দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আর আমি বর্তমানে বাড়ির বাইরে রয়েছি, তো সেই কারণে এই যে ব্যাকগ্রাউন্ডটা একটু ইগনোর করবেন, আর একটু যে নয়েজ আসতে পারে চারিদিক থেকে, বাইরে একদম ছাদে রয়েছে আমি, তো সেটাও একটু ইগনোর করবেন। ওকে, তো চলুন শুরু করা যাক। তাহলে আমাদের কি করতে হবে, আমাদের চলে আসতে হবে একদম সরাসরি যে প্রফেশনাল ড্যাশবোর্ড সেখানে চলে আসতে হবে। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে আমরা চলে আসলাম, ঠিক আছে। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে আপনারা স্ক্রল করবেন, স্ক্রল করে একদম নিচে আসবেন। নিচে এসে এই যে দেখুন আদার বলে রয়েছে, এর এখানে একটা সি অল বলে অপশান রয়েছে, ঠিক। তো এই সি অলে আমাদের ক্লিক করতে হবে। তো আমরা সি অলে ক্লিক করব। সি অলে ক্লিক করলেই কিন্তু আমরা এই moderation assist এই ফিচারটা পেয়ে যাব। তো আমাদের এবার এখানে ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা যখন ফার্স্ট টাইম অন করবেন এটা বা ওপেন করবেন, তখন আপনাদের সামনে let's go বলে একটা অপশন আসবে, দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে। তো আপনাদের লেটস গোতে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো এখানে দেখুন কি বলেছে, এখানে এই যে বিষয়গুলো রয়েছে, ম্যানেজ কমেন্টস, ভালো করে বুঝবেন, ম্যানেজ কমেন্টস, আপনাকে কে কি কমেন্টস করবে সেটা আপনি নিজে থেকে কন্ট্রোল করতে পারবেন। কেউ আপনাকে নেগেটিভ কমেন্ট করতে পারবে না, কেউ আপনার ভিডিওতে কোনো রকম স্প্যাম কমেন্ট করতে পারবে না, কারণ এইসবের কারণেই কিন্তু আপনার ফেসবুক পেজ, প্রোফাইল বা কোনো ভিডিও ফেসবুক রেকমেন্ড করে না। যদি সেখানে নেগেটিভ কমেন্ট আসে, যদি সেখানে স্প্যাম কমেন্ট আসে, সেটা কিন্তু আর রেকমেন্ড করে না। এবার আমাদের কি করতে হবে, লেটস গোতে ক্লিক করার পরে দেখুন এখানে ম্যানেজ কমেন্ট, আমি এখানে দুটো অ্যাড করেছি, আরও অ্যাড করতে হবে আপনাদের, আমি সবই আপনাদের দেখাচ্ছি। আমাদের কি করতে হবে, এই যে দেখুন অ্যাড বলে একটা অপশান রয়েছে, ঠিক আছে? তো অ্যাডে আমাদের ক্লিক করতে হবে। অ্যাডে ক্লিক করলাম, অ্যাডে ক্লিক করার পর দেখুন আমাদের সামনে কিন্তু প্রচুর অপশান চলে এসেছে, অনেকগুলো অপশান, মানে প্রত্যেকটা ইম্পর্টেন্ট বিষয়। দেখুন কি বলেছে এখানে, দেখুন বলেছে what kind of comments should moderation assist hide, কোন ধরনের কমেন্ট আপনি হাইড করতে চান বা কারা আপনার ভিডিওতে কমেন্ট করতে পারবে, কারা পারবে না। তো এখানে কিন্তু রয়েছে no friends or followers. No friends or followers কি, যেসব প্রোফাইলের কোনো ফ্রেন্ডস নেই বা ফলোয়ার্স নেই, তারা আপনার ভিডিওতে কোনো কমেন্ট করলেও সেটা হাইড থাকবে, ঠিক আছে? তো দেখুন এখানে আমরা ক্লিক করছি, এখানে ক্লিক করার পরে আপনাদের এখানে জাস্ট সেভ ক্রাইটেরিয়াতে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? সেভ ক্রাইটেরিয়া ক্লিক করে দিলাম। এরপরে কি হবে, যদি কেউ কমেন্টস করেও যার কোনো ফ্রেন্ডস নেই, সেই কমেন্টসগুলো কিন্তু হাইড থাকবে। এবং তারপরে দেখুন রয়েছে কমেন্ট কন্টেন্টস প্রোফ্যানিটি, এগুলো কিন্তু আপনাদের অ্যাড করতে হবে এখান থেকে। আমি এটা অ্যাড করেছি, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখান থেকে জাস্ট এই অ্যাডে ক্লিক করবেন, অ্যাডে ক্লিক করার পরেই এখানে কিন্তু চলে আসবে এই যে প্রফেনিটি ইন কমেন্টস। প্রফেনিটি কি? প্রফেনিটি মানে হচ্ছে অশ্লীলতা। যারা অশ্লীল কমেন্টস করবে আপনাকে, সেই কমেন্টসগুলো সবসময় হাইড থাকবে, এক কথা নেগেটিভ কমেন্টস। এবং এরপরে দেখুন এই যে অপশান রয়েছে নিউ অ্যাকাউন্ট, নিউ অ্যাকাউন্ট, তো এখানেও আমাদের ক্লিক করতে হবে। প্রত্যেকটা অপশান এখান থেকে আপনি জাস্ট অন করে দেবেন। তো এখানে কি রয়েছে অ্যাড moderation assist, তো এটাও আমরা কিন্তু অ্যাড করে দেবো, ঠিক আছে? তো তার জন্য আমরা জাস্ট এখানে ক্লিক করব, অ্যাড করে দিলাম। তারপরে আপনি এখানে প্রত্যেকটা জিনিস কিন্তু অ্যাড করবেন, ঠিক আছে? তো এখানে অ্যাডে ক্লিক করবেন, অ্যাডে ক্লিক করার পরে তারপরে দেখুন নো প্রোফাইল পিকচার, যেসব প্রোফাইলের কোনো প্রোফাইল পিকচার থাকে না সেগুলোও, তো সেক্ষেত্রে একই রকম এই অ্যাড মডারেশন অ্যাসিস্টে কিন্তু সব আপনারা অ্যাড করে নেবেন, ঠিক আছে? অ্যাড করে নেবেন প্রত্যেকটা, ঠিক আছে? পরপর যতগুলো আছে সব কিন্তু অ্যাড করে দেবেন। এই যে লিঙ্ক ইন কমেন্ট দেখতে পাচ্ছেন, এই যে লিঙ্ক ইন কমেন্ট মানে আপনার যে ভিডিও সেই কমেন্টে যেন কেউ লিঙ্ক শেয়ার করতে না পারে, কারণ সেটা কিন্তু স্প্যাম কমেন্টের আন্ডারে পড়ে যায়। তো লিঙ্ক ইন কমেন্টে ক্লিক করবেন, ক্লিক করে আবার add to moderation assist, okay. তারপরে আবার আপনার অ্যাডে যান, অ্যাডে যাওয়ার পরে তারপরে এবার চলে আসুন ইমেজ ইন কমেন্ট, আপনার কমেন্টে কেউ ইমেজ দিতে পারবে না, তো এটাও আপনারা অ্যাড টু moderation assist করে দেবেন। এবং এরপর আরও কাজ আছে, অ্যাড করার পরে দেখুন তারপরে লিঙ্ক ইন স্পেসিফিক সাইট, কোনো সাইটের ওয়েবসাইটের লিঙ্কও কেউ এখানে দিতে পারবে না আপনার কমেন্টসে, তো এগুলো কিন্তু অবশ্যই আপনাদের অ্যাড করে রাখতে হবে। এবং তারপরে ভিডিও ইন কমেন্ট, আপনার কমেন্টে কেউ ভিডিও দিতে পারবে না, তো এটাও আপনারা করে দেবেন।
এবং তারপরে দেখুন রয়েছে কিওয়ার্ডস ইন কমেন্টস। কিওয়ার্ডস মানে কি, অনেকে দেখবেন আপনার কমেন্টে উল্টোপাল্টা গালাগালি দেয়, খারাপ ভাষা ব্যবহার করে। তো আপনি যদি চান যে সেই ভাষাগুলো যেন কেউ ব্যবহার করতে না পারে, তার জন্য এই যে অপশানটা রয়েছে এটা খুবই গুরুত্বপূর্ণ। তো এটা এখানে যদি আমরা ক্লিক করি কি হবে, এখানে ক্লিক করে আমাদের প্রথমে এটাকে অ্যাড টু মডারেশন অ্যাসিস্টে করতে হবে। তো আমরা এটা অ্যাড করে দেবো, ঠিক আছে, অ্যাড করে দিলাম। এইবার আমাদের আসল কাজ কি, এইবার আমাদের এই যে মডারেশন অ্যাসিস্টে এই বিষয়গুলো যে অ্যাড হলো, এই যে ফিচারগুলো অ্যাড হলো, এগুলো আমাদের আবার কাজ করতে হবে। এবার আমাদের এগুলোর কাজ ঠিকঠাক মতো করতে হবে। এবার দেখুন এই যে কমেন্টস হ্যাজ সার্টেন কিওয়ার্ডস, যদি আমি এটাই করি তাহলে আমরা জাস্ট এর উপরে ক্লিক করব। এই যে দেখুন একদম লাস্টে রয়েছে যে অপশানটা কমেন্টস হ্যাজ সার্টেন কিওয়ার্ডস, তো এখানে আমরা ক্লিক করব, এই এডিট অপশানে ক্লিক করব। এডিট অপশানে ক্লিক করে এডিটে যাব। এডিটে যাওয়ার পরে দেখুন আপনাদের সামনে ঠিক এরকম একটা অপশান চলে আসবে। তো এবার এই যে কমেন্টস হ্যাজ সার্টেন কিওয়ার্ডস, এখানে আমরা ক্লিক করব। নান দেওয়া রয়েছে, আমি এখনো কোনো রকম ওয়ার্ড এখানে সিলেক্ট করিনি, তো আমরা এই নানে ক্লিক করব। নানে ক্লিক করার পর আমি যা যা কিওয়ার্ডস এখানে লিখব, ধরুন আমি এখানে কিওয়ার্ড লিখছি পাগল, লিখলাম পাগল লিখে আমি জাস্ট এখানে অ্যাড করে দিচ্ছি, অ্যাড করে দিলাম। তাহলে আপনার ভিডিওতে বা আপনার রিলে বা আপনার কোনো রকম পোস্টে কেউ এই পাগল কমেন্টটা করতে পারবে না। তো আমি যদি এবার লিখে দিই বাজে, বাজে ভিডিও, তো এইটাও কিন্তু যখন আমি অ্যাড করে দেবো, অ্যাড করে দিলাম, তো এই যে ওয়ার্ডটা বাজে ভিডিও, পাগল, এই ওয়ার্ডগুলো কেউ আপনার কোনো রকম পোস্টেই কমেন্ট কিন্তু করতে পারবে না। তো কাজেই আপনারা বুঝতে পারছেন যে অফেন্সিভ ওয়ার্ড যেগুলো হয়, মানে ব্যাড ল্যাঙ্গুয়েজ যারা ইউজ করে কমেন্টে, আপনি ভালো ভিডিও বানাচ্ছেন তবুও ব্যাড ল্যাঙ্গুয়েজ ইউজ করে, তো সেগুলো কিন্তু আপনি এখান থেকে নিজের মতো করে কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে। তো এবার আমি এখানে দুটো অ্যাড করে দেখালাম, এরপর আপনি আরও অ্যাড করতে পারেন। তো এরপরে এই যে সেভ ক্রাইটেরিয়া রয়েছে, এই সেভ ক্রাইটেরিয়াতে কিন্তু আমাদের ক্লিক করতে হবে এবং সেভ করে রাখতে হবে। সেভ করে দিলাম, আমাদের এখানকার কাজ শেষ। এবং তারপরে দেখুন এখানে রয়েছে author has had their Facebook account for one week or less, মানে এক সপ্তাহ কিংবা তার কমের যে ফেসবুক অ্যাকাউন্টগুলো রয়েছে, মানে একদম নতুন অ্যাকাউন্ট, সেক্ষেত্রে আপনি এখানে কি করবেন, এখানে জাস্ট এই এডিটে ক্লিক করবেন, ডান দিকে যে অপশান রয়েছে এডিটে ক্লিক করবেন, এডিটে ক্লিক করে জাস্ট আপনারা সেভ ক্রাইটেরিয়া করে দেবেন, এই সেভ ক্রাইটেরিয়া করবেন, এটা কাজ শেষ আপনার। এরকমভাবে কিন্তু আপনাদের সব সেভ ক্রাইটেরিয়া করতে হবে। তো এই হচ্ছে কাজ মডারেশন অ্যাসিস্টের, যেটা আপনার কন্টেন্ট মনিটাইজেশনের ক্ষেত্রে কিংবা আপনার কোনো রকম ইস্যু যদি আসে প্রোফাইলে, সেক্ষেত্রেও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো অবশ্যই এটা করে রাখবেন, কারণ আপনারা কিন্তু অনেকেই এই বিষয়গুলো জানেন না, কারণ ফেসবুক যেহেতু ফিচার্সগুলো দিচ্ছে এগুলো আমাদের কিন্তু ইউজ করতে হবে। ওকে, সো I hope এই ভিডিওটা আপনার জন্য যথেষ্ট হেল্পফুল হয়েছে। তো অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যদি আপনি ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।